প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি, প্রশ্ন নং এগারো, মান নির্ণয় করো। Sine square pi by four plus sine square thrice pi by four plus sine square five pi by four plus sine square seven pi by four. তাহলে প্রশ্নে দেওয়া তথ্য থেকে পাই, দেওয়া আছে sine square pi by four plus sine square thrice pi by four plus sine square five pi by four plus sine square seven pi by four. এখন পাই সমান একশো আশি ডিগ্রি হলে দ্বিতীয় লাইনটি হবে sine square forty five degree plus sine square একশো পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার দুশো পঁচিশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার তিনশো পনেরো ডিগ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে সাইন ফর্টি ফাইভ অর্থ হলো one by root two whole square plus sine square into two into ninety degree minus forty five degree সমান একশো পঁয়ত্রিশ degree plus sine square into two into ninety degree plus forty five degree সমান দুইশো পঁচিশ degree plus sine square into four into ninety degree minus forty five degree সমান তিনশো পনেরো ডিগ্রি। লক্ষ্য করো, তৃতীয় লাইনের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত এবং কী চিহ্ন বিশিষ্ট হবে তা শনাক্ত করার জন্য নিচের চিত্রটি লক্ষ্য করতে হবে। লক্ষ্য করো, চিত্রে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, তাহলে সাইন পজিটিভ হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ, তাহলে সাইন নেগেটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে সাইন নেগেটিভ হবে। তাহলে তৃতীয় লাইনে দ্বিতীয় কোণটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, তাহলে সাইন পজিটিভ হবে। তৃতীয় কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তাহলে সাইন নেগেটিভ হবে। এক্ষেত্রে সাইন স্কোয়ার থাকার কারণে পজিটিভ হবে। আবার চতুর্থ কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, তাহলে সাইন নেগেটিভ হবে, কিন্তু সাইন স্কোয়ার থাকার কারণে পজিটিভ হবে। আবার এখানে লক্ষ্য করো, এখানে এনের মান টু, এখানে এনের মান টু এবং এনের মান ফোর, তাহলে সাইন কোনো পরিবর্তন হবে না। তাহলে চিত্রের আলোকে পরবর্তী লাইনটি অর্থাৎ চতুর্থ লাইনটি হবে one by two plus sine square forty five degree plus sine square forty five degree plus sine square forty five degree. তাহলে পঞ্চম লাইনটি হবে one by two plus one by root two whole square plus one by root two whole square plus one by root two whole square. তাহলে পরবর্তী লাইনটি হবে one by two plus one by two plus one by two plus one by two. এখানে one by two plus one by two সমান ওয়ান, এখানে one by two plus one by two সমান ওয়ান, ওয়ান প্লাস ওয়ান সমান টু। ধন্যবাদ সকলকে।